ভিডিওটি কারো উপকারে আসলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বর্ষাকাল এলেই বেড়ে যায় নদী নালার পানি পাড়ের নিচে চলে যায় অনেক এলাকা এর ফলে সাপও বেরিয়ে আসে লুকালয়ে। এ সময় সাপের উপদ্রবে প্রাণ হারান অনেকে বর্তমানে সাপের আতঙ্কে আতঙ্কিত দেশের বেশিরভাগ জেলার মানুষ এ অবস্থায় কিভাবে সাপ থেকে দূরে থাকা যায় সেই চিন্তায় অস্থির এসব জেলার মানুষ এতে কিছুটা পরামর্শ দেওয়া যেতেই পারে অর্থাৎ কিছু গন্ধ পারে না সহজলভ্য এসব উপাদান ঘরে রাখতে পারলে সাপ দূরে সরে যাবে কিন্তু কি সেইগুলো এসব জানা মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ এর প্রথমটি হলো রসুন রসুনের তীব্র গন্ধ সাপ বয় পায় তাই আপনি খুব সহজেই গড়েই সাপ তাড়ানোর জন্য কয়েক কুয়া রসুন পেস্ট করে নিয়ে এতে যেকোনো তেল মাখিয়ে ছেঁকে নিন এই মিশ্রণ গরে চারপাশে স্প্রে করুন অথবা রেখে দিন এর গন্ধে দূরে পালিয়ে যাবে সাপ এরপরে আসছে কাঁচা পেঁয়াজ কাঁচা পেঁয়াজের তীব্র গন্ধ সাপ সইতে পারে না কাঁচা পেঁয়াজের রস সাপকে দূরে রাখতে সাহায্য করে তাই কাঁচা পেঁয়াজ কেটে বাসাবাড়ির বিভিন্ন স্থানে রেখে দিতে পারেন সাপ তাড়ানোর আরেকটি কার্যকরী উপাদান হল সালফার সালফারের গুঁড়ো সাপের ত্বকে জালার সৃষ্টি করে অল্প পরিমাণ সালফারের গুঁড়ো ঘরে ছিটিয়ে রাখুন সাপ আর আসবে না সাপ তাড়ানোর সবচেয়ে বেশি ব্যবহৃত হয় নেপতলিন এর তীব্র গন্ধ সাপ সহ্য করতে পারে না তাই ঘরের ভেতর ভেতরে ন্যাপতলিন ছড়িয়ে রাখুন আস্ত ন্যাপতলিনের সঙ্গে কয়েকটি গুঁড়ো করে বা ভেঙে মিশিয়ে নিন হাতের কাছে কার্বলিক অ্যাসিড না থাকলে কার্বলিক অ্যাসিড বিদ্যমান এমন সাবানও ব্যবহার করতে পারেন সাবান কুচি করে গড়ের চারদিকে ছড়িয়ে ছিটিয়ে নিন সাপ আর আসবে না এছাড়া রয়েছে পুদিনা লবঙ্গ তুলসী দারুচিনি ভিনেগার লেবু সাপেরা এ সমস্ত জিনিসের গন্ধকে অদ্ভুত বলে মনে করে তাই তারা এর থেকে পালানোর চেষ্টা করে এই জিনিসগুলো ঘরে রাখলেও সাপ আসবে না ভিডিওটি কারো উপকারে আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না